মানুষের জীবনে একবার হলেও খারাপ সময় আসার দরকার আছে, তা না হলে জানা যায় না কে আপন আর কে পর। মাঝে মাঝে নীরবতা অনেক কিছুই বলে দেয়। যেখানে মুখের কথা শেষ হয়ে যায় সেখানে নীরবতাই কথা বলে। নীরবতা অনেক কথাই বলে, সে কথা কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য হয়। শব্দ যখন হেরে যায়, নীরবতা তখন কথা বলে। খারাপ সময়টা জীবনে আসা অনেক দরকার, কারণ খারাপ সময় মানুষ চেনা যায়। জীবনে চলার পথে খারাপ সময় না আসলে বুঝতেই পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশেই থাকে না। যে মানুষগুলো আমাকে খারাপ সময় হাসাবে সেই মানুষগুলো আমার কাছের অনেক মূল্যবান। ধৈর্যের অপর নাম নীরবতা। আপনি যত একা হতে থাকবেন ততই নীরবতা প্রেমে পড়বেন। নীরবতা আঁকড়ে ধরে বাঁচতে শেখো, দেখবে জীবন অনেক সুন্দর। খারাপ সময় কাউকে পাশে না পেলেও ভালো সময় একা থাকার অভ্যাস করে ফেলুন। ভালো সময় পুরো পৃথিবী পাশে এসে দাঁড়ায়, আর খারাপ সময় নিজের ছায়াও নিজের সাথে থাকে না। সময় খারাপ এলে সবাই মুখ ফিরে নেয়, কত চেনা মানুষ তখন হয়ে যায় অচেনা। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশেই ছিল না। খারাপ সময় সবার দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। নীরবতার পিছনে প্রতিটা মানুষের অজানা গল্প থাকে, যে গল্পের ব্যথাগুলো মানুষকে নীরবে থাকতে বাধ্য করে। নীরবতা যখন ভালো লাগায় পরিণত হয় তখন কথা কেবল মূল্যহীন। অভিমান কিংবা নীরবতার ভাষা সবাই বোঝে না, আর যে বোঝে সে অন্তত ভুল বোঝে চলে যায় না। চুপ থাকতে ভালোবাসি, কারণ নীরবতার মধ্যে নিজেকে খুঁজে পাই। সময় ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আর সময় খারাপ থাকলে ভালোটাও খারাপ লাগে। এটাই মনে হয় প্রকৃতির নিয়ম। খারাপ সময়টা বুঝিয়ে দিল তারা প্রিয়জন ছিল নাকি প্রয়োজন ছিল। ভালো সময় ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময়ে নিজেকে নিজে ছাড়া সান্ত্বনা দেবার মতো কেউ থাকে না। সময় খারাপ হলে সব দিক থেকে আঘাত আসতে শুরু করে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবন খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। সময় সবসময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিকই ভালো সময় আসবে।